হ্যালো বন্ধুরা, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি অন্য ধরনের রেসিপি। এই সবজিটা যেটা রয়েছে, তোমরা কি কেউ চেনো? এই সবজিটাকে কি বলে? আমাদের কিন্তু ঘি করলা বলে, আর আপনাদের কি বলে? ঘি কাঁকরোল, ঘী করেলা, যে যাই বলতে পারে। আমাদের তো আবার ঘী করলা বলে, কেন জানো? কারণ এটার স্বাদ ঘিয়ের মতোই হয়, ওই জন্য। তো আমি আজ ঘি কাঁকরোলটা সর্ষে দিয়ে রান্না করব, তার জন্য আমি এগুলোকে ভালো করে বানিয়ে নিচ্ছি। আর এই ঘি কাঁকরোলগুলো না, বা ঘি করলাগুলো পাহাড়ি এলাকায় আদিবাসীরা যখন নিয়ে আসতো, পাহাড়ে আর কি এগুলো বেশি হয় পাহাড়ি এলাকায়, তার স্বাদ কিন্তু দুর্দান্ত ছিল। কিন্তু এখন এগুলো বাজার থেকে আনা, হাইব্রিড চাষ করা, তার সেন্টটা তুলনামূলক অনেক কম। কিন্তু বছরের স্বাদ একবার খেতে হবে, তার জন্য না খেলেও নয়। আর চলো, কথা বলতে বলতে আমি বানাতে শুরু করে দিয়েছি। এমনভাবে বানাবো, খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, যেন গলে না যায় রান্নার সময়, আবার সেদ্ধটা খুব সুন্দর হয়, নরম তুলতুলে, মুখে পড়তেই যেন দারুণ লাগে। আর প্রত্যেকটার বিচি আমি বের করে দিচ্ছি। বিচি যারা খায় তারা পছন্দ করলে খেতে পারে, কোনো অসুবিধা নেই। আর দু একটা থেকে গেলেও কোনো অসুবিধা নেই। আমাদের এগুলো খায় না, তার জন্য ছাড়িয়ে দিচ্ছি। দু একটা থেকে যায়, সেগুলো মুখে পড়লে বেশ ভালোই লাগে। এইভাবে প্রত্যেকটা আমি কাঁকরোল ঘি করলাকে আর কি কেটে নিয়েছি। বাজারে আবার এগুলোকে অনেকজন হচ্ছে ছোটো যে কাঁকরোল, ছোটো কাঁকরোলগুলোকে আবার ঘী করলা বলে বিক্রি করে দিচ্ছে। কি জ্বলন, তাই না? আর এই দেখো, আমি প্রত্যেকটা গোল গোল করে কেটে আমি বিচিগুলোকে ছাড়িয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ এগুলো বাজার থেকে কিনে আনা, দুবার তিনবার ভালো করে ধুয়ে নেওয়াটাই বেটার হবে। এদিকে আমি চুলায় চাপিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, চার চামচের মতো আমি তেল দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলোকে। পেঁয়াজটা একটু ভেজেছি আমি, তেলে একটু ভেজে নিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। আর আমি সর্ষে ঘি করলা করব, ওই জন্য সর্ষের সঙ্গে কাঁচা জিরে বাটা মাস্ট। সর্ষের সঙ্গে কাঁচা জিরে বাটা মাস্ট, কারণ কাঁচা জিরের সেন্টটাই দারুণ দুর্দান্ত স্বাদ আনবে। আর তার সাথে লবণ স্বাদ মতো দিয়েছি, লাগলে আবার দেবো। আর হলুদটা দিয়েছি। ব্যাস, ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোটার কাছে গোড়া, ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দুটো দিয়েছি, সেটা সর্ষে বাটার সময় দিয়ে দিয়েছি, সেটা বলতে ভুলে গেছিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু গুঁড়ো লঙ্কা দিলে দিতে পারো, কিন্তু না দিলেও কোনো ব্যাপার নেই, কালার আসার জন্য দেওয়া যেতেই পারে। আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি এটা। যাই হোক, তারপরে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর হয়ে আসার আগে একবার স্বাদটা, লবণের স্বাদটা আমি দেখে নেব, তাহলে ঠিকঠাক হয়ে যাবে। আর ঘি কাঁকরোলের আবার আর একটা একটু তেতো টাইপের স্বাদ থাকে কিন্তু একটু, ওই জন্য মানে এটাকে ঘি কাঁকরোল বা ঘি করলা আমাদের মানে ঘিয়ের মতো একটা স্মেল দেয়, আবার করলার মতো একটু তেতো তেতো ভাব থাকে, ওই জন্য এটার নাম আসলে ঘি কাঁকরোল বা ঘি করলা, তাই না? কষানোর পরে যখন পানিটা পরিমাণ মতো দিয়েছিলাম, আমি ঢেকে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। আমার হয়ে এসেছে, আর একটু জল আছে, আর সমস্ত জলটা আমি মারবো না, পরিমাণ মতো মারবো। নামানোর পরে যেন রসালো ভাব থাকে, এই যে এরকম একটা, না ছাড়া খটখটে হয়ে গেলে ভালো লাগবে না। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।